আজ 15 বছর বিয়ে হলো, কিন্তু এমন মুখপুরার সঙ্গে বিয়ে হলো, আমার পরে কত জনার বিয়ে হলো, কারো দুটো বাচ্চা, কারোর একটা, কারো তিনটে, কিন্তু আমার এমনই পুরা কপাল, আমার একটা বাচ্চা কাচ্চা হলো না। এই 15 বছরে মা ডাক আমি শুনতেই পেলাম না। আজ মুখ পুরা আসুক, হয় ওর সংসার করব, আর নইলে সারা জীবনের মতো ওকে আমি ডিভোর্স দিয়ে চলে যাব। যে সংসারে থেকে আমার কোনো আয় উন্নতি হবে না, সে সংসার আমি আর করতে চাই না। আজকে মুখ পুরা আসুক বাড়িতে, ওর সঙ্গে আমি সেই বোঝাপড়া করবো।
যাই, সেই তো সকালে চা খেয়ে বেরিয়ে এসছি, আর শালা কাঁচা লঙ্কার ঝাল দেখছেন তো, বউ তো নয়, এ কাঁচা লঙ্কার ঝাল, এ বাড়িতে ঢোকা খুব কঠিন।
আসুক আজকে বাড়িতে।
দেখেন বোর সাইজ দেখেন, বোর সাইজ দেখেন। তিনটি বউ মরার পরে এই ছুরিকে করেছি জানেন, এই করেছি মানে বিয়ে করেছি, ভুল হয়ে গেছে। তা দেখেন বউ দেখেন, মনে হচ্ছে আমার লাতনি হবে তাই মনে হচ্ছে। শালা এত মুখে জোর জানেন, যেমন মুখে জোর, আপনি রাতে পাশে শুবেন ওর পাদের জোরেও থাকতে পারবেন না জানেন।
আজকে আসুক না, ঢুকুক বাড়িতে, দেখাচ্ছি মজা।
রাত দিন পুটুক পাটুক পুটুক পাটুক করে ছাড়বে, আর খাওয়াও কম নাই। 5 কেজি ছোলা ছাতু করেছে জানেন, ছাতু খাইলে কেমন হয় কাকিমা আপনি বলেন, আপনি বলেন, ঠেলে পুটপাট পুটপাট করবে না। আমি কি আপনি হাসছেন জানেন। শালার মেয়ে ছেলে পুটুক, আবার ঘুরছে পাটুক, আবার পুটুক। আরে তোর পা দিয়ে কত আছে রে। ওই দেখেন তাকিয়ে আছে, দেখেন মনে হচ্ছে ঢোড়া সাপ দাঁড়িয়ে আছে। এই তুই কার সঙ্গে এখন ঝামেলা করছিলি এখন একটু আগে?
একা একা করছিলাম।
কেন?
কেন মানে বুঝতে পারেন আমার মুখ পোড়া?
ওরে বুঝতে পারিনি মানে আমি তো রোজই জানি তোর সন্তান আদি নাই তাই ঝামেলা করিস।
কে সন্ধ্যা লাগে না আমি ঝামেলা করি?
হ্যাঁ তোর সন্তান নাই।
ঘাটের মরা। আজ 15 বছর বিয়ে হয়েছে, এখন একটা মা হতে পারলাম না, একটা ছেলে পেলে হলো না, আর আমার 3 বছর পরে, 4 বছর পরে, 5 বছর পরে বিয়ে হলো।
হ্যাঁ হয়েছে। দাঁড়া দাঁড়া, আমার সঙ্গে তোর ক বছর আগে বিয়ে হয়েছে?
15 বছর।
আর তোর মার বয়স 65 বছর। আস্তে, তোর মারও একটা সন্তান হয়নি, তোর মারও লাড়িতে গিট নাই সন্তানের, তার পেট থেকে তুই হয়েছে, তোরও গিট নাই, তো ছেলে হবে কি করে?
কি? এই মুখ পোড়া, আমার মেয়ে, আমার মায়ের নাড়িতে গিট নেই, তাহলে আমি হলাম কোথায় থেকে?
কার ওই একটা ছোট গিট ছিল, তাতে তুমি পুচকে মেয়ে একটু হয়ে গেছে।
আমি হয়েছি তো, আমার মা তার বাঝা নয়, কিন্তু তোমার সংসারে এসে আমাকে এখন প্রায় লোকে দেখে মুখ ঘুরিয়ে নেয়।
হ্যাঁ, তাইলে আমার সন্তান আদি নাই, তাহলে তুই কি মনে করছিস?
হ্যাঁ, সন্তান যখন হবে না তোমার সংসারও করতে চাই না।
হ্যাঁ কার?
হ্যাঁ।
ওরে ছেলে না থাকলে কেউ সংসার করে না।
না, ছেলে না থাকলে তার কোনো সংসার করে লাভ নেই। আমার যখন বয়স হবে আমাকে কে দেখবে?
বাবা, ছেলে ছেলে করছিস তুই, জামে এই সাইজ, তো সন্তান হতে গেলে তো তোকে সিজার করতে হবে।
শোনো, সেটা ভগবানের ইচ্ছা, তোমার কথা কথা না। সন্তান আমার হলো না, আমি আর তোমার সংসার করব না।
তাহলে কি বলছিস?
আমি চলে যাব বাপের বাড়ি।
কে বাপের বাড়ি চলে যাবে?
আমি।
তোকে আর বাপের বাড়ি যেতে হবে না, তুই এই বাড়িতেই থাক, আমি চলে যাই।
কোথায় যাবে তুমি?
হ্যাঁ, আমার যেমনে দুই চোখ যাবে, যেখানে সেই ছেলে পাবো, বোর ছেলে না হলেও এমন জায়গায় যাবো যাতে আমারও ছেলে হয়।
কোথায় যাবে?
এই দাঁড়া দাঁড়া,
মুখ পোড়া, তোমার ছেলে হবে?
ছেলের শোকে আমি ছেলের শোকে আনন্দে বলি ফেলছে, আমারও জানে ছেলে হয়। তা আপনারা বুঝতে পারছেন না, যদি ভগবানের কৃপায় যদি আমার পেটে একটা সন্তান আসে, তাহলে আমার জানলা নাই, কপাট নাই, আপনার এ ছেলে মনে হয় সিজার করিয়ে হবে না, জানেন। এই তাহলে কি বলছিস তাই বল।
শোনো, আমার যদি ছেলে পেলে না হয় তাহলে আমি আর তোমার সংসার করব না, তোমার বাড়িতেও থাকবো না।
হ্যাঁ, তাই নাকি? তাহলে কোথায় যাবো বলছিস?
বাপের বাড়ি যাব।
আসলে
প্রয়োজন হয় আবার বিয়ে করে দেখবো আমার বাচ্চা কাচ্চা হয় কিনা।
কার বাচ্চা কাচ্চা হবে?
আমার।
তুই ওইটুক মেয়ে তুই কটা বিয়ে করবি?
কেন ইচ্ছা।
তুই তো পাথরের মতন শক্ত রে।
এই শোনো, বাচ্চা কাচ্চার জন্য যদি 10টা বিয়ে করতে হয় তাও করব, কিন্তু তোমার মতো মুখ পোড়া সংসারে থাকবো না। আমি চললাম।
দাঁড়া দাঁড়া,
10টাও হতে পারে, 10টাও করতে পারি।
আরে তুই যে ওইটুক বাটখারা মেয়ে, ছেলের লেগে যদি এক এক করতে করতে 10টা বিয়ে করিস, তা 10টা স্বামীর যদি ওই সংসারে থাকতে হয় তো তুই ক মিনিট বাঁচবি রে?
শোনো, আমরা মেয়ে মানুষ, সব পারি, বুঝতে পারছো তো?
তাই নাকি? তাহলে যা যা, ছেলে নিয়ে কার বাড়িতে আসবি?
তাহলে আমি চলে গেলাম। কি ছেলে নিয়ে তোমার বাড়িতে আসবো?
তা তুই তো বলছিস ছেলে হচ্ছে না, ছেলে হচ্ছে না, ছেলের লেগে চলে যাচ্ছিস।
ছেলে নিয়ে, ছেলের জন্য যাচ্ছি, তার ছেলে নিয়ে তোমার বাড়ি আসবো কেন? যেখানে গিয়ে ছেলে পেলে হবে সেখানেই থাকবো। তোমার মুখে একবারে আঙুল দিলাম, চললাম।
এই সত্যি ছুরি চলে গেল নাকি? ও ছুরি চলে গেলে তো আমি আর বাঁচবো না। ছেলে না হলে কি হবে, তা তো ঠ্যাঙের মধ্যে পা ভরিতে পড়ে থাকতে পারে জানেন। আরে যদি পালিয়ে যায় তাহলে আমার কপালে মেয়ে ছেলে আর জুটবে না মনে হয়, জমি পড়ে দিয়ে হিজড়া ঠিক করতে হবে জানেন।
এই ডাকলে কেন?
হ্যাঁ না বলছি ওই একবারে চলে যাচ্ছিস না আবার আসবি ঘুরে?
ডাকলে কেন আবার? দূরে দূরে কথা বলো, কাছে এসো না।
বাবার গায়ে হাত দিলে তোর ক্ষয় হয়ে যাচ্ছে না।
গরম এখন
ছোটবেলায় ক্ষয় হয় না, আর এখন ক্ষয় হয়ে যাচ্ছে না।
হবে। তোমার প্রতি আমার আর কোনো মন নেই, বুঝতে পারছো তো?
দেখিস
একবারে জীবন চলে গেছে।
কেমন চাল তো যা চলি যা, যা চলি যা।
খাটের মারা। হ্যাঁ যাবো তো, ফাটিয়ে ছেড়ে দেবো তোমাকে।
ঝামেলা করবি,
15 বছর বিয়ে করে তুমি যে আমাকে
ঝামেলা করবি, মুখে মুখে করবি, গায়ে হাত দিবি না।
গায়ে হাত দিলে কি করবে দেখবে তুমি?
কে কি দেখবে? দেখিছে দেখেন, তাহলে ও ছেলে হবে কি করি তাই দেখেন। কোন মেয়ের মুখে অত জোর হলে তার ছেলে হয় গো?
না, খাটের মরা।
তাহলে যা যাবি তো চলে যা,
হ্যাঁ যাচ্ছি, আর ডাকবে না পিছন থেকে।
যা চলে যা।
হ্যাঁ,
আহাই, ও 12 বছর আমি ঘুরলাম রে, ওরে ঘুরলাম রে তোর ছুরি দাঁড়িয়েছে, যাবে না ছুরি ছেলিলি আর মন আছে জানেন। ওরে ঘুরলাম রে তোর পিরিতের আশায়, ও 12 বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পিরিতের।
আমার মনটা নয় খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়। আমার মনটা নয় খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়।
12 বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পীড়িতের আশায়।
পিরিতি করতে চাও আহারও একটু সামনে যাও, একা বসে আছে জুলেখা।
ওরে জুলেখার মাথায় ছোট ছোট চুল, কোথায় গুজে দেব ফুল, যাত্রার সঙ্গে সিনেমাতে যায়।
আর যদি পীড়িত করতে যাও আরো একটু সামনে যাও, একা বসে আছে জুলেখা।
ওরে জুলেখার মাথায় ছোট ছোট চুল, কোথায় গুজে দেব ফুল, যাত্রার সঙ্গে সিনেমাতে যায়।
আমার মনটা নহে খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়।
12 বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পীড়িতের আশায়।
আর গত জানুয়ারি মাসে রুস্তম ভাইকে ভালোবেসে প্রেমের মালা দিছি তার গলা।
কি
আর গত জানুয়ারি মাসে রুস্তম ভাইকে ভালোবেসে প্রেমের মালা দিছি তার গলা।
12 বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পীড়িতের আশায়।
মনটা নয় খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়। আমার মনটা নয় খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
কে?
তোকে আর কোনো জায়গায় যেতে হবে না, আমি ছেলের সন্ধান পেয়ে গেছি।
কেন? ছেলের সন্ধান?
ওরে তুই তো বাড়িতেই কাজ কাম করিস, তুই তো রাস্তায় বেড়াইস নি, আর আমি এই হরিপুর ফরিপুর সব ঘুরে ঘুরে বেড়াই।
হ্যাঁ। না।
হঠাৎ আজগইবি আমাদের ওই মাঠে যে বটতলা নাই, ওই বটতলায় এক ফকির সাহেব এসছে।
হ্যাঁ আছে। ফকির?
হ্যাঁ।
ফকির সাহেব আবার কি করবে?
কি করবে, পাড়ায় যেসব মেয়েদের সন্তানাদি হয়নি, ওই ফকির সাহেবের কাছে নিয়ে গেলে বলে তাদের সন্তানাদি হচ্ছে না।
হ্যাঁ? তুমি সত্যি বলছো?
হ্যাঁ, তাই বাড়িতে ঝামেলা না করি চ তুই আর আমি আজকে ওই ফকির সাহেবের কাছে যাব। যেভাবেই হোক ফকির সাহেব যদি ওর দোয়াতে যদি সন্তানাদি হয় তাহলে আমি বাবা হব, তুই মা হবি। তাই বলছি চ আমরা ফকির সাহেবের কাছে যাই।
ঠিক আছে, তাহলে চলো সেখানে একবার গিয়ে ঘুরেই আসি।